যে আয়োজন করা হয়েছে শিল্পী সমিতির তরফ থেকে আমি আমার তরফ থেকে এবং আমার সঙ্গীর সাথে সবার তরফ থেকে তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আসলে আজকে দিনের ব্যাপারে বলার কিছু নেই আমি শুধু একটা কথাই বলতে চাই সেটি হচ্ছে যে মানুষকে তো একদিন চলে যেতেই হবে আমাকেও আমি নিজে জানি না যে কখন আমাকে চলে যেতে হবে তো এই চলে যাওয়ার যখন সেও না তখন আমি এই সুযোগে আমার সাথে যারা কাজ করেছে আর যারা ভবিষ্যতে কাজ করছে যারা চলচ্চিত্র জগতে আসবে আমার সাথে যারা স্পেশালি কাজ করছে তাদের কাছে যদি আমি কোনো ভুল ত্রুটি বা অন্যায় করে থাকি আজকে এই মুহূর্তে আমি আমার এই সুযোগটা নেব যে আমি সবার কাছে ক্ষমা চেয়ে দেখছি কারণ আমি কখন যাব সেটা আমি যেমন জানি না তারা যেন আমার ভুল তুলতে অন্যায়গুলোকে ক্ষমা করে দেন এবং আমার জন্যে দোয়া করেন যাতে আমি মহান সৃষ্টিকর্তার কাছে যে আদর্শ বা উদ্দেশ্য নিয়ে আমি এখানে কাজ করেছি ভুল যে কিছু হয়নি তা নয় হয়তো ভুলও অনেক করেছি তাদের আর আমার সেই ভুলের জন্য আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর আমার আগামী দিনে যখন আমি সৃষ্টিকর্তার কাছে যাব সেই সময় যেন আমি একটা নীতি বা আদর্শ নিয়ে বা একজন সঠিক মুসলমান হিসেবে আমি সেখানে আল্লাহর কাছে আমি যেতে পারি সেই জন্য আমি আপনাদের সকলের কাছে আমার চলচ্চিত্র জগতে সকলের কাছে আমি দোয়া চাই আপনারা দোয়া করবেন আমার জন্য আর বাংলাদেশের সমস্ত দর্শক বৃন্দুদের কাছে শুধু বলবো যে আপনারা আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না আমরা এই ঋণটা নিয়েই চলে যাব তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে চলচ্চিত্রকে আপনারা আজকে যে পর্যায়ে নিয়ে এসেছেন ঠিক তেমনিভাবে চলচ্চিত্রকে আপনারা বাংলা চলচ্চিত্রকে বাংলাদেশের চলচ্চিত্রকে আপনারা ভালোবেসে আপনারা আপনাদের হৃদয়ের মনে কোঠায় আপনারা তাদেরকে রাখবেন এবং বাংলাদেশ চলচ্চিত্র যাতে শনৈ সনই উন্নতির দিকে যায় তার জন্যে আপনাদের ভালোবাসার কোনো অভাব যেন না হয় আপনারা এটাকে ভালোবাসবেন চলচ্চিত্রকে ভালোবাসবেন আপনাদের জন্য আমার রইল অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ আপনাদেরকে